হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আজকে আমরা স্বার্থ ছোঁয়া থেকে দেখব বিভিন্ন ডিজাইনের গর্জিয়াস কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা যেগুলো দেখাবো এগুলো হলো সুতি কালেকশন, ঠিক আছে? যেটা দেখতেছেন এটা হলো মাইশা কটন, আড়াই হাত বহর।
সুতির মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন আসছে ভাইয়াদের। দেখেন এই প্রিন্টটা কতটা সুন্দর এবং যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন।
আর কাপড় দেখেন কত সফট, কোনো মান নাই, ঠিক আছে?
অনেক সব
এক মুঠে নেওয়া যাবে।
অল্প পরিমাণে কাপড় আছে, দ্রুত অর্ডার করতে হবে। এগুলো ভাইয়াদের একদমই নতুন আসছে। প্রিন্টগুলো দেখেন কত সুন্দর। ওইটার কালার কিন্তু এই যে আরেকটা আছে, যার যেটা ভালো লাগবে। এগুলো ভাইয়া বহরটা কেমন থাকবে?
এটা বহর থাকবে ফুল আড়াই হাত, আমার ফুল আড়াই হাত বহর, ঠিক আছে?
ফুল আড়াই হাত।
এগুলা কত করে গজ?
পঁয়তাল্লিশ ইঞ্চি।
আচ্ছা,
হ্যাঁ, এগুলা না কম।
এগুলো প্রত্যেকটারই দুটা তিনটা করে কালার আছে, আমি একবারে ওইভাবে দেখাই দিচ্ছি।
এগুলা ওই গাজর কালার না কি কালার
খুবই আরামদায়ক একটা কাপড় হবে কিন্তু এটা।
কে জানি কতবার নিচ্ছি কিন্তু এত নয় তো।
দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, কম দামে সেরা মানের কালেকশন।
সেম প্রিন্টের মিষ্টি কালার, ওটা কালোর উপরে, এটা মিষ্টির উপরে, আর একটা
অনেক আগে সেটা তো।
যেটা দেখছেন
হবে কাটালির উপরে। কালার কম্বিনেশন গুলো দেখেন খুব সুন্দর।
অনেক সুন্দর,
হ্যাঁ,
এই ডিজাইনের তিনটা কালার দেখাইলাম।
কালারগুলো অনেক সুন্দর কিন্তু।
বলে যে এই ডিজাইনের দেখেন দুইটা কালার হবে, এটা হলো পিঁয়াজ কালার।
এই ডিজাইনটাও কি দুইটা কালার আছে তাই না?
তাহলে পারি হাতে যায়।
মানে প্রত্যেকটা একটা দুইটা করে কালার আছে, কোনোটার আবার কালার নেই।
জি,
সবগুলোই আড়াই হাত বহর এবং সুতির মধ্যে, যেহেতু প্রচুর গরম যাচ্ছে আরামদায়ক হবে।
এগুলো করলে আপনি অনেক দামি কাপড়, ঠিক আছে? এগুলো অনেক দামি কাপড়। এমনি আপনি এমনি কোনো জায়গায় যদি কিনতে যান দুইশো থেকে দুইশো বিশ টাকা গজ লাগবে। এগুলো পাকিস্তানি কটন আছে, মাইশা কটন আছে। আজকের দাম থাকবে মাত্র একশো বিশ।
মাত্র একশো বিশ কম পাচ্ছেন, মানে খুবই অল্প দামে পেয়ে যাচ্ছেন।
আপনারা গজে একশো টাকা করে কম পাচ্ছেন বাজারে থেকে। তো যারা বিজনেস করেন তাদের জন্য এই ভিডিও মূলত নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, যে কোনো আপনারা চাইলে কিন্তু রেডিমেড ড্রেসও তৈরি করতে পারবেন, যেহেতু এটা খুবই কমফোর্টেবল একটা কালেকশন হবে আপনাদের জন্য। এবং এটা পাইকারি খুচরা দাম কিন্তু সেম থাকছে, তাই যে কেউ আসলে নিতে পারেন।
দেখেন এটারও তিনটা কালার, দুইটা দেখালাম, এই একটা কালার।
তিনটা কালার, কালারগুলো অনেক সুন্দর, এত সুন্দর সুন্দর কালার
যার যেটা ভালো লাগবে যার শুধু এখান থেকে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন, ঠিক আছে?
পাঠায় দেন। দেখেন
এই যে এটা দুটো কালার হবে,
যার যেটা লাগবে কম দামের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন
ঘটনা হলো কি, সুতি
এই যে একটা কালার,
যার যেটা লাগবে। দেখেন এই কালারটা, দেখেন এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন,
মাত্র একশো বিশ টাকা গজ, আড়াই হাত বহর। কাপড়গুলো দেখেন একদম তুলার মতো নরম, সব একদম ফেটিতে আছে, তারপরেও দেখেন কত সফট, একদম পিওর কটন কাপড় হবে।
পিওর কটন।
তো যারা নরম সফট কটন কাপড় নিতে চান তারা দ্রুত অর্ডার করুন, মাত্র একশো বিশ টাকা পেয়ে যাবেন।
আচ্ছা যাই হোক, কত করে দিব তাই কোন?
এই যে এটার আপনার কালার আছে,
যেটা কালারটা দেখেন এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
আপনার মনে হয় একটাই কালার।
চারশো কোনটা বললো সেটা তাহলে?
এই যে এগুলো হবে দুইটা কালার, এই যে এটা
এটা
আচ্ছা ভাইয়া কিন্তু আলাদা আলাদা কালার আপনাদেরকে দেখায় দিচ্ছে এবং দ্রুত অর্ডার করতে হবে এগুলো।
পঁচাশি টাকা গজ মহাজনের কেনা আছে, কাপড়টা
ভাইয়া সবগুলো তো সেম দাম না? একশো বিশ টাকা পার গজ, অনলি একশো বিশ টাকা
এটা তো ভিতরে।
ভিতরে না, একশো পঁচাশি টাকা গজ আমাদের কেনা আছে, এক কালার কাপড়।
পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না।
দেখতে মনে হচ্ছে এরকম, কিন্তু কাপড় যেরকম না ওইরকমই থাকবে, গ্যারান্টি আছে।
কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা প্রয়োজন প্রয়োজন অনুযায়ী কিন্তু
এই যে এটা দুটা
আচ্ছা যাই হোক, একটা চারশো বললো, কোনটা এটা?
আপনারা নিতে পারেন এই কালেকশনগুলো।
এটা
এত সুন্দর দেখেন, প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
এবারে নেবেন,
দেখেন আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো অর্ডার করতে পারবেন। ফুল আড়াই হাত বহর থাকছে, দামটা আবারও বলে দিচ্ছি মাত্র আড়াইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা এই সুন্দর প্রিন্টের এই সুন্দর সুতি এই গজ কাপড়গুলো।
এটা দেখুই আছে, এটা এটা কত দিল? এটা এটা দুটাই তো দেওয়া হচ্ছে।
এগুলোর পাশাপাশি ভাইদের প্রচুর কালেকশন আছে যেগুলো আপনারা সবসময় খুবই অল্প দামে ভাইদের এখানে পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন এত সফট কাপড়, কাপড়গুলো খুবই সফট হবে এবং খুবই আরামদায়ক হবে, সুতির মধ্যে মানসম্মত কালেকশন।
আর প্রিন্টগুলো দেখেন একদম সুন্দর সুন্দর
স্বার্থ ছোঁয়া মানেই কিন্তু একদম কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন, অনেক সুন্দর।
রাফ কালেকশন।
এই বসবে কোটে তো ফুল হাতা।
তো দ্রুত অর্ডার করুন। আর কাপড়গুলো করাই।
একশো বিশ টাকা পার গজ। স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।